দেখতে পাই যে বাংলাদেশে নতুন করে কোনো ধরনের জব সার্কুলেশন হওয়া, নতুন করে কোনো ধরনের নিয়োগ প্রক্রিয়া, বেসরকারি খাত তো পুরোপুরি বিপর্যস্ত, কারণ কোনো ধরনের ব্যবসা বাণিজ্যের পরিবেশ, কলকারখানায় কাজ করার পরিবেশ কোনো কিছুইতে নেই এবং নতুন করে যে বিনিয়োগ কেউ করবে সেই সম্ভাবনা, সেই সুযোগও কিন্তু তৈরি হয়নি। যে কারণে বেসরকারি খাতে বাংলাদেশের তরুণদের যে সম্ভাবনাটি ছিল, কর্মসংস্থানের যে নিশ্চয়তা ছিল, সেটিও কিন্তু ইতিমধ্যেই বন্ধ হয়ে গেছে এবং সরকারি চাকরি সেটি যে জব সার্কুলেশন নতুন করে তো আসছেই না। একই সঙ্গে আমাদের ছেলে মেয়েদের চাকরিতে অংশগ্রহণ করার সুযোগটি কিন্তু ইতিমধ্যেই সীমিত করে দেওয়া হয়েছে। একদিকে বয়স, সরকারি চাকরিতে প্রবেশের বয়স 32, বিপরীতে কতবার সরকারি চাকরিতে অংশগ্রহণ করতে পারবে, পরীক্ষা অংশগ্রহণ করতে পারবে, সেটি কিন্তু বেঁধে ধরা হচ্ছে। তো আখের কিন্তু আমাদের সরকারি চাকরিতে পরীক্ষা অংশগ্রহণ করার সুযোগটি ইতিমধ্যেই সীমিত করা হয়েছে এবং সরকারি চাকরির পরীক্ষা সর্বশেষ যে পিএসসির সিদ্ধান্ত গ্রহণ করা হয়েছে, বিশেষ করে যারা মৌখিক পরীক্ষায় এর আগে অংশগ্রহণ করেছে তাদের নতুন করে মৌখিক পরীক্ষা নেওয়া হবে, তৃতীয় পরীক্ষকের কাছে আবার নতুন করে পাঠানো হবে। এই ধরনের সিদ্ধান্তগুলো কিন্তু পিএসসির আওতাধীন যে পরীক্ষা, চাকরির পরীক্ষাগুলো রয়েছে সেগুলোকে দীর্ঘায়িত করা এবং রাজনৈতিক বিবেচনা, একটি বিশ্ববিদ্যালয়ে অধ্যয়নরত অবস্থায় শিক্ষার্থীরা বিভিন্ন ধরনের সামাজিক, রাজনৈতিক, সাংস্কৃতিক কর্মকাণ্ডে অন্তর্ভুক্ত থাকে। শুধুমাত্র রাজনৈতিক মতের কারণে আজকে সকল ধরনের চাকরির পরীক্ষা উত্তীর্ণ হওয়া সত্ত্বেও, এমনকি প্রশিক্ষণ শেষ হওয়া সত্ত্বেও আজকে চাকরি বাতিল করে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। তার মানে আজকে যে ধরনের রাজনীতিকীকরণ ঘটছে, সরকারি চাকরি নিয়ে কিন্তু শিক্ষার্থীদের মধ্যে এক ধরনের উদ্বেগ, এক ধরনের সংশয় ইতিমধ্যেই তৈরি হয়েছে যে ভবিষ্যতে এই যে ইতিবাচক পরিবেশটি তৈরি করা হয়েছিল সেটি থাকবে কি থাকবে না, সেটি নিয়ে অবশ্যই এক ধরনের সংশয় সবার মধ্যে তৈরি হয়েছে। এবং একই সঙ্গে বাংলাদেশের বর্তমানে যে বাস্তবতা, আমাদের তরুণ ছেলেমেয়েরা কোটা সংস্কারের দাবিতে আন্দোলন করেছিল, বিভিন্ন ইস্যুভিত্তিক প্রত্যাশা ছিল, আজকে সেখান থেকে বাংলাদেশের সংবিধানকে বদলে দেওয়ার চেষ্টা করা হচ্ছে। আজকে রিসেট বাটন যেটি তাদের ঘোষিত কর্মসূচি, যেটির মাধ্যমে আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকার, আমাদের মৌলিক অঙ্গীকার, এগুলোকে আজকে প্রশ্নবিদ্ধ করার চেষ্টা করা হচ্ছে। এবং যারা হয়তো বাংলাদেশের জনগণের কোনো ম্যান্ডেট যাদের কাছে নেই, বাংলাদেশের জনগণের কাছে তাদের কোনো দায়বদ্ধতা নেই, এই এবং সবসময় জনগণের উপর চাপিয়ে দিয়েই সেটিকে এক ধরনের লেজিটিমেট করা, সেই প্রবণতাও কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি। এক ধরনের জবরদখলকারী সরকার, অবৈধ সরকার, অসাংবিধানিক সরকার, অগণতান্ত্রিক সরকার এবং জনগণের কাছে দায়বদ্ধতাহীন এক ধরনের সরকার ব্যবস্থা আজকে বাংলাদেশে কিন্তু চাপিয়ে দেওয়ার এক ধরনের হয়েছে। তো আমরা যেটি বাংলাদেশের সকল ছাত্র সমাজকে আহ্বান জানাবো যে আমাদের বাংলাদেশের ছাত্র সমাজ সবসময় গণতান্ত্রিক শাসন ব্যবস্থার প্রতি দায়বদ্ধ ছিল, যখন সেটি সামরিক স্বৈরশাসকের বিরুদ্ধে লড়াই হোক, সেটি অনির্বাচিত সরকারের বিরুদ্ধে লড়াই হোক, ছাত্র সমাজ সবসময় সচেতন এবং সক্রিয় ভূমিকা পালন করার চেষ্টা করেছে। তো আজকে যে বাংলাদেশের গণতান্ত্রিক যে অবস্থা, আজকে রাজনৈতিক দলগুলোর সভা সমাবেশ করার অধিকার কিভাবে কুক্ষিগত করা হয়েছে, রাষ্ট্রীয় নিষেধাজ্ঞার আওতায় কিভাবে নিয়ে আসা হচ্ছে, মৌলবাদী সংগঠনগুলোকে এক ধরনের লেজিটিমেসি প্রদান করা হচ্ছে, আর বাংলাদেশের জন্মের সঙ্গে সম্পৃক্ত ছাত্র সংগঠনকে নিষেধাজ্ঞার আওতায় নিয়ে আসার মতো আজকে ঘটনা কিন্তু বাংলাদেশের ছাত্র সমাজের কাছে উন্মোচিত হচ্ছে। আজকে সংবাদপত্রের স্বাধীনতা, মত প্রকাশ করার স্বাধীনতা, সংগঠিত হওয়ার স্বাধীনতা, সমাবেশ করার স্বাধীনতা, বিভিন্ন যে মৌলিক মানবাধিকারগুলো রয়েছে সবকিছুকেই কিন্তু আজকে এই কুক্ষিগত করার চেষ্টা করা হচ্ছে। সব মিলিয়ে বাংলাদেশের আজকে যে মৌলিক গলতটি রয়েছে সেটা হচ্ছে যে আমাদের গণতান্ত্রিক শাসন ব্যবস্থাকে পর্যুদস্ত করা হয়েছে, অনির্বাচিত শাসকেরা বাংলাদেশের ক্ষমতা আজকে কুক্ষিগত করেছে এবং যারা মুক্তিযুদ্ধের যে আমাদের যে অর্জন রয়েছে সেই অর্জনকে ধূলিসাৎ করে দিয়ে এক ধরনের ভিন্ন ধরনের এক রাজনৈতিক বাতাবরণ তৈরি করার অপচেষ্টা বাংলাদেশের মানুষের কাছে কিন্তু ইতিমধ্যেই দৃশ্যমান হয়েছে। সে কারণে আজকে বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আমাদের আহ্বান থাকবে যে আমাদের এই গণতন্ত্রের দাবিতে, মুক্তিযুদ্ধের অঙ্গীকার প্রতিষ্ঠা করার দাবিতে, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নে সোনার বাংলা বিনির্মাণ যে সংগ্রাম আমাদের চলমান রয়েছে, সেই সংগ্রামকে আরো ঐক্যবদ্ধ করার স্বার্থে বাংলাদেশের ছাত্র সমাজ যেন নতুন করে ঐক্যবদ্ধ হয়, তাদের মধ্যে যে প্রশ্নগুলো রয়েছে সেই প্রশ্নগুলো নিয়ে যাতে তারা উন্মুক্তভাবে আলাপ আলোচনা করে এবং সেটির মাধ্যমে আগামী দিনে এই একটি গ্রহণযোগ্য সমাধানের পথ, যেই সমাধানের মাধ্যমে আমরা গণতান্ত্রিক শাসন ব্যবস্থা নিশ্চিত করতে পারবো, যেই সমাধানের মাধ্যমে আমরা মুক্তিযুদ্ধের অঙ্গীকার বাংলাদেশে আমরা বাস্তবায়ন করতে পারবো, জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের স্বপ্নে সোনার বাংলা আমরা বিনির্মাণ করতে পারবো, সে ব্যাপারে বাংলাদেশের ছাত্র সমাজকে আমরা সচেতন হওয়ার জন্য আহ্বান জানাই। এবং আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি যে রিসেট বাটন নয়, রিস্টোর ডেমোক্রেসি, আমাদের মুক্তিযুদ্ধের অঙ্গীকারকে পুনঃস্থাপিত করা, আমাদের সমাজে, আমাদের সংস্কৃতিতে, আমাদের চেতনায়, আমাদের মননে আমরা যেন সেই স্পিরিটটিকে ধারণ করতে পারি, বাংলাদেশের ছাত্র সমাজের প্রতি আজকে আমাদের সেই আহ্বানটি আমাদের থাকবে। এবং বাংলাদেশ ছাত্রলীগ আবারও শিক্ষার্থীদের সঙ্গে আমরা যে বিষয়টি শেয়ার করতে চাই, আজকে এই শিক্ষার্থীদের প্রত্যাশার আলোকে আগামী দিনে যেন আমরা আমাদের কর্মপন্থা নির্ধারণ করতে পারি, বাংলাদেশ ছাত্রলীগ সেই লক্ষ্যে ভূমিকা পালন করার চেষ্টা করবে। শিক্ষার্থীরাই বাংলাদেশ ছাত্রলীগকে আগামী দিনের পথ দেখাবে এবং আমাদের অতীতের ভুল ত্রুটি, বিচ্যুতি, সীমাবদ্ধতা নিয়ে যে শিক্ষার্থীদের মূল্যায়ন রয়েছে, আমাদের নিজস্ব মূল্যায়ন রয়েছে, সেটির আলোকে আমরা আমাদের কর্মপন্থা চলমান রাখবো। এবং একই সঙ্গে আমরা দৃঢ় প্রত্যয়ের সঙ্গে প্রতিজ্ঞাবদ্ধ হতে চাই যে আমাদের যে একটি সংগঠন হিসেবে তরুণদের ইচ্ছা, তরুণদের প্রত্যাশা, তরুণদের দাবিদার প্রতিনিধিত্বকারী ছাত্র সংগঠন হিসেবে আমরা বাংলাদেশ ছাত্রলীগ আগামীতেও শিক্ষার্থীদের সবচেয়ে বড় যেটি প্রয়োজন, বাংলাদেশের নাগরিকদের মর্যাদা নিশ্চিত করার জন্য সবচেয়ে যেটি প্রয়োজন, সেই গণতান্ত্রিক বাংলাদেশের যাত্রা, কুক্ষিগত গণতন্ত্রকে মুক্ত করা, অবরুদ্ধ গণতন্ত্রকে মুক্ত করা, জনগণের নির্বাচিত প্রতিনিধির কাছে ক্ষমতা ফিরিয়ে দেওয়ার জন্য যে আমাদের যে সংগ্রাম রয়েছে, সেই সংগ্রামকে আমরা আগামী দিনে এগিয়ে নিয়ে যেতে চাই। এবং অবশ্যই আমাদের এই সংগ্রামে যতই বাধা বিঘ্ন আসুক, যতই প্রতিকূলতা আসুক এবং যতই নির্যাতন নিষ্পেষণের স্টিম রোলার চাপিয়ে দেওয়া হোক, আমরা বিশ্বাস করি যে আমরা অবশ্যই সফল হব, আমরা অবশ্যই বিজয়ী হব এবং কোনো কিছু দিয়েই কোনো অপশক্তি আমাদের এই লড়াইকে, আমাদের সংগ্রামকে, আমাদের শান্তিপূর্ণ স্পিরিটকে পরাজিত করার সক্ষমতা রাখে বলে আমরা মনে করি না। আজকে আবারও দীর্ঘ সময় ধরে যারা শুনছেন এই ইউটিউব চ্যানেলটির মাধ্যমে সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং সমসাময়িক আজকে মোটা দাগে আমাদের শিক্ষার্থীদের বিভিন্ন প্রশ্ন, বিভিন্ন ধরনের জিজ্ঞাসা, সেটির আলোকে এবং আমাদের যেসব সীমাবদ্ধতা রয়েছে সেগুলো নিয়ে মূল্যায়ন করার চেষ্টা এবং আগামী দিনে বাংলাদেশ নিয়ে আমাদের প্রত্যাশা, শিক্ষার্থীদের শিক্ষা, প্রযুক্তি, কর্মসংস্থান নিয়ে আমাদের যে ভাবনাটি রয়েছে সেটি শেয়ার করার জন্য আজকে এই সুযোগটি বেছে নেয়। এবং যেহেতু বাংলাদেশের বিদ্যমান বাস্তবতায় গণতন্ত্র অনেক বেশি সংকুচিত, গণতন্ত্রকে নির্বাসনে পাঠানো হয়েছে, এই প্ল্যাটফর্মটি ব্যবহার করে আগামী দিনের জন্য শিক্ষার্থীদের মতামত আরো বেশি শেয়ার করা যায় বিভিন্ন সমসাময়িক বিষয় নিয়ে, সেটি শিক্ষা হোক, প্রযুক্তি হোক, কর্মসংস্থান হোক, গণতান্ত্রিক ছাত্র রাজনীতি তৈরি করা হোক, মুক্তিযুদ্ধের অঙ্গীকার হোক, মত প্রকাশ বাক স্বাধীনতার বিষয় হোক, কিংবা আমাদের প্রত্যাশিত আগামীর বাংলাদেশ নিয়ে শিক্ষার্থীদের ভাবনা হোক, সেটি নিয়ে উন্মুক্তভাবে আলাপ আলোচনা করার জন্য এই পরিসরটিতে আমি আবারও শিক্ষার্থীদের সঙ্গে এই প্ল্যাটফর্মটিকে ব্যবহার করে কথা বলতে চাই, শিক্ষার্থীদের সঙ্গে মতামত শেয়ার করতে চাই, শিক্ষার্থীদের প্রশ্ন, উদ্বেগ, সংশয় থাকলে সেটিকে এখান থেকে আলাপ আলোচনা করতে চাই। তো আজকে প্রথম দিনে আপনাদের দীর্ঘ সময় ধরে শোনার জন্য সবাইকে আবারও আহ্বান জানাই। শিক্ষার্থীদের প্রতি স্যালুট, শিক্ষার্থীদের প্রতি অভিবাদন, অভিনন্দন এবং সালাম, সশ্রদ্ধ অভিবাদন জানিয়ে আজকের এই লাইভটি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন। বাংলাদেশের ছাত্র সমাজের জয় হোক। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।